5 যোগ 3 কত? 8 যোগ 7 কত? 25 যোগ 22 কত? 25 যোগ 27 কত? 63 গুণ 152 কত? এটা পারবেন না। এটা না পারার সমস্যা না, এটা স্বাভাবিক, এটা না পারারই কথা। এই ধরনের অঙ্কগুলো আমরা ডিভাইস ছাড়া করা কঠিন বা কাগজপত্র ছাড়া করা কঠিন। কিন্তু কঠিন কেন? কেন কঠিন? কেন আগের তিনটা অঙ্ক আমরা খুব ইজিলি মনে মনে করতে পারি আর পরের অঙ্কটা আমরা করতে পারি না? কারণ এখানে প্রসেসটা ডিফারেন্ট। যেই প্রক্রিয়ায় এই অঙ্কটা করতে হয় সেই প্রক্রিয়াটা ডিফারেন্ট। আমাদের ব্রেইন এত বড় হিসাব একসাথে করতে পারে না, আমরা এটা ভাগ ভাগ করে করতে হয়। গুণটা আপনারা কিভাবে করবেন? প্রথমে একটা সংখ্যা দিয়ে গুণ করবেন, তারপরে অন্য সংখ্যাটা দিয়ে গুণ করবেন, তারপর যোগ করে মিলাবেন, রাইট? এবং এই জিনিসটা মনে মনে করা ডিফিকাল্ট। আমরা মনে মনে অনেক অঙ্ক করতে পারি, এগুলো নিয়ে আলাদা বই আছে, মানসাঙ্ক, মেন্টাল ম্যাথ, এরকম অনেক বই আছে। কিন্তু সব ধরনের অঙ্ক কিন্তু মনে মনে করা যায় না। যেমন মনে করেন সরল অঙ্ক মনে মনে করা সম্ভব? ত্রিকোণমিতি, ক্যালকুলাস, এগুলো মনে মনে করা সম্ভব না। ইনফ্যাক্ট অনেক বড় বড় যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো মনে মনে করা সম্ভব না। একটু আগে আমি যেটা বললাম এটা একটা বড় গুণ যেটা মনে মনে করা সম্ভব না, কারণ এগুলো করতে গেলে খুব তাড়াতাড়ি এটা বেশ জটিল হয়ে যায় এবং ধাপে ধাপে এটা করতে হয়, যেটা কাগজ কলম ছাড়া হয় না, মনে মনে করা যায় না সাধারণত। কিছু মানুষ এটা পারে, সাভান যারা তারা পারে, বাট নর্মাল মানুষরা সাধারণত এটা পারে না। এখন অঙ্ক নিয়ে আসলে কথা কেন, আমাদের আলোচনা তো অঙ্ক নিয়ে না। আমি অঙ্কের কথাটা টানলাম চিন্তার সাথে একটা সম্পর্ক দেখানোর জন্য। যে কথাগুলো আমি অঙ্কের ব্যাপারে বললাম এই কথাগুলো চিন্তার ক্ষেত্রেও খাটে। অনেক অঙ্ক মনে মনে করা যায়, অনেক চিন্তাও মনে মনে করা যায়, কিন্তু যেভাবে সব অঙ্ক মনে মনে করা যায় না, সেভাবে সব চিন্তাও মনে মনে করা যায় না। ঠিক আছে? অনেক চিন্তা আছে যেগুলো ধাপে ধাপে করতে হয়, কাগজ কলম নিয়ে করতে হয়। আমি একটা এক্সাম্পল দিই। আমরা অনেকগুলো মেন্টাল শর্টকাট ইউজ করি আমাদের দৈনন্দিন জীবনে হিসাব করার জন্য বা চিন্তা করার জন্য। ধরেন রাশ আওয়ারের সময় আপনি বের হবেন, আপনি কোথাও যাবেন প্রচণ্ড যানজটের সময়, তখন আমরা কি করি? আমরা কি হিসাব করি যে এখন রাস্তায় কতগুলো গাড়ি থাকবে, আমি যেখানে যেতে চাচ্ছি ওখানে বোধহয় যেতে কতগুলো সিগন্যাল পড়বে? আমরা কি এভাবে হিসাব করি? আমরা এভাবে হিসাব করি না। আমরা একটা শর্টকাট ইউজ করি, আমরা 1 ঘন্টা সময় বাড়াই নিই। যে আগে যদি আমার যেতে 1 ঘন্টা লাগতো, রাশ আওয়ারের সময় হয়তো বা আমার অ্যাডিশনাল 1 ঘন্টা লাগবে, আমরা 1 ঘন্টা সময় হাতে নিয়ে বের হই।
ডাক্তারের ক্ষেত্রে যেই ডাক্তারের পসার বেশি, যেই ডাক্তারের বাসার মানে অফিসের সামনে, চেম্বারের সামনে অনেক বড় লাইন, আমরা ধরে নেই যে এই ডাক্তারটা নিশ্চয়ই ভালো, ভালো দেখেই তার সামনে এত লোকের ভিড়। কোনো একটা অনুষ্ঠানের জন্য আপনি পোশাক কিনবেন, আপনি যদি একটা নামি কোম্পানির দামি পোশাক কিনেন, আপনি ধরে নেবেন যে এটার কোয়ালিটি ভালো এবং এটা প্রবাবলি ফ্যাশনেবল। এটা একটা মেন্টাল শর্টকাট। আরেকটা এক্সাম্পল দেই, আমরা সবাই ফুটবল খেলা সম্পর্কে মোটামুটি জানি। ফুটবলে ক্রস করে না, ওই যে উইং থেকে উড়ায় মারে পেনাল্টি বক্সের ভেতরে। আচ্ছা, এটা একটা প্লেয়ার হিসাব করে কিভাবে বলটা কিভাবে রিসিভ করবে, এই হিসাবটা কিভাবে হয়? এটার একটা শাস্ত্রীয় উপায় আছে যে বলটা কত গতিতে মারা হইলো, এটার অ্যাঙ্গেল কি, এখানে স্পিন কতটুকু আছে, উইন্ড রেজিস্ট্যান্স কত, একটা ফর্মুলা আছে, ক্রাশের অঙ্ক, প্রজেক্টারের অঙ্ক। ওই ফর্মুলায় বসালে আপনি এটা করতে পারবেন। এখন প্লেয়ার কি মাঠের মধ্যে খাতা কলম নিয়ে অঙ্ক করে কিনা? না, সে একটা মেন্টাল শর্টকাট ইউজ করে। কি করে? সে তিনটা কাজ করে। প্রথমে সে চোখ দিয়ে বলটা ফলো করে, তারপর সে তার গতিপথটা পরিবর্তন করে নেয়, যেখানে বলটা গিয়ে পড়বে মনে হচ্ছে সে তার গতিপথ ওদিকে করে নেয়। এবং তৃতীয় ধাপটা হলো সে তার স্পিডটা অ্যাডজাস্ট করে, যাতে করে সে সঠিক সময় গিয়ে বলটার কাছে পৌঁছাতে পারে। এবং এই তিনটা জিনিস খুব তাড়াতাড়ি হয়, এক সেকেন্ডের কম সময়ের মধ্যে। এভাবেই খেলা হয়। এখন এই যে আমরা মেন্টাল শর্টকাট ইউজ করি, এগুলোকে বলে হিউরিস্টিক্স, ঠিক আছে, মেন্টাল রুলস অফ থাম্ব। আমরা আমাদের দৈনন্দিন জীবনে এরকম অনেকগুলো মেন্টাল শর্টকাট ইউজ করি এবং এই মেন্টাল শর্টকাট ইউজ করা খুবই জরুরি। তবে সব ধরনের চিন্তা এভাবে শর্টকাটে হয় না। সেম জিনিস চিন্তা করেন, আপনি এক জায়গায় মিসাইল মারবেন, মিসাইলটাও ক্রসের মতো সেম জিনিস, এটা একটা প্রজেক্টাইল, কিন্তু তখন কিন্তু আপনি সেন্সে সেন্সে হিসাব করবেন না, আপনি তখন ক্যালকুলেটর দিয়ে, কম্পিউটার দিয়ে নানা হিসাব করে কাজটা করবেন। কেন? জিনিসটা সেম। কারণটা হলো হিউরিস্টিক্স দিয়ে যখন আমরা কাজ করি, মেন্টাল শর্টকাট দিয়ে আমরা যখন কাজ করি, তখন কাজটা খুব দ্রুত হয় কিন্তু অ্যাকুরেসি কম হয়। আর আমরা যখন ধাপে ধাপে কোনো কাজ করি, জটিল হিসাব করি, তখন এটা স্লো হয় কিন্তু অ্যাকুরেট হয়। এবং মেন্টাল শর্টকাট দিয়ে আমরা যখন চিন্তা করি, সাধারণত কমপ্লেক্স প্রবলেম এভাবে সলভ করা যায় না, জটিল সমস্যা এভাবে সমাধান করা যায় না। সমস্যা হলো দুনিয়ার বেশিরভাগ গুরুত্বপূর্ণ জিনিস আসলে কমপ্লেক্স প্রবলেম, এগুলো কয়েক ধাপে সমাধান করতে হয়। এখন আপনি যদি এটা মেন্টাল শর্টকাট দিয়ে সলভ করতে চান, এক লেগে সমাধান করতে চান, তখন ব্যাপারটা হয়ে যায় মনে মনে ক্যালকুলাস করার মতো, তখন ব্যাপারটা হয়ে যায় মনে মনে ত্রিকোণমিতি করার মতো। সেটা করতে গেলে কি হবে? ভুল অ্যান্সার আসবে, রাইট? সো এই বিষয়টা আমাদের মনে রাখা দরকার। আমাদের আজকের যে আলোচনা, সভ্যতার সংঘাত, এটা এরকম একটা বিষয়।
সভ্যতা সংঘাত নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা আছে, পক্ষে বিপক্ষে আলাপ আছে। তবে মোটা দাগে আমরা সবাই একমত যে এক ধরনের সংঘাত আছে। মোটা দাগে আমরা সবাই একমত যে উম্মার মধ্যে সভ্যতার একটা সংকট আছে। কিন্তু যখন প্রশ্নটা হয়, এবং আমরা সবাই এটাতেও একমত যে আমাদের কিছু একটা করা উচিত, কিন্তু যখন প্রশ্নটা হয় যে কি করা উচিত, what is to be done, তখন আমরা এই কাজটা করি, আমরা এটা এক লাইনে সলভ করার চেষ্টা করি। কিন্তু এটা এক লাইনে সলভ করার মতো প্রবলেম না, এটা 5 যোগ 3 সমান 8 না, এটা একটা কমপ্লেক্স প্রবলেম। এটা ত্রিকোণমিতির মতো একটা সমস্যা বা ক্যালকুলাসের মতো একটা সমস্যা বা অ্যাটলিস্ট সরল অঙ্কের মতো একটা সমস্যা। তো এটা যদি আমরা ওইভাবে সলভ করতে যাই তাহলে কি হবে? উত্তরটা ভুল আসবে। এই জন্য এই ইন্ট্রোটা আপনাদের জন্য।